চলছে। আমাদের এই খেলা কিন্তু উপভোগ করেন দেশ বিদেশের অনেক দর্শকবৃন্দ এবং আমাদের এই খেলাটি কিন্তু সরাসরি লাইভে দেখা যায় এমকে টিভি মানিককোনার পর্দায়। আমাদের মানিককোনা টেলিভিশনের একমাত্র টিভি এমকে টিভি। যদি আপনারা এমকে টিভি সার্চ করেন তাহলে ফেসবুকে এমকে টিভির মাধ্যমে কিন্তু আপনারা খেলা দেখতে পারবেন। এমকে টিভির সাথে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার জন্য আরেকজন খেলোয়াড় কিন্তু সেই খেলাটা উপভোগ করতে পারে, আরেক দর্শক কিন্তু সেই খেলা দেখতে পারবে। লাভ করলো ইলেভেন স্টার। হেড হয়ে গেল, মাঝ মাঠে বল চলে এসেছে, করলো থ্রো লাভ করলো কিন্তু আসল আবারও ফাউল করো। পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খেলোয়াড় পরিবর্তন খেলোয়াড়ের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত। পরিচালক তারা কোনো হস্তক্ষেপ করার কিছুই থাকবে না। বোর্ডে খেলোয়াড়কে কিন্তু হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন পরিচালক খেলার নিয়ম হয়ে তাই হলুদ কার্ড পেলেন বসন্তপুর নতুন করে
ডেইলি তাইন ফ্যান লইয়া আইনবা মাঠ।
লাফিয়ে উঠেছিলেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু এখন সবাইকে আমরা আগামী কালকের খেলার ঘোষণা আবারও জানিয়ে দিচ্ছি। বনাম হাওরতলার খেলা দেখার জন্য আপনারা সকল দর্শককে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
হাজার হাজার দর্শক Manik Kona high school and college মাঠ। জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আপনারা দেখরা হাজার হাজার দর্শক।
আমন্ত্রণে এবং দায়িত্ব নেওয়ার মানিক আমরা কিন্তু বারপোস্ট দেখছি আরেকদিকে বাইরে গোলকিক লাভ করলো বসন্তপুর নতুন করে ফুটবল একাদশ। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে কিন্তু এখনো পর্যন্ত এক শূন্য করে খেলোয়াড় বাড়িয়েছেন সামনে, সেখানে হেড করলেন কামিল। আবারও বল চলে এসেছে ইলেভেন স্টারের একজন খেলোয়াড়ের কাছে, তাকে বাধা দিচ্ছেন একজন খেলোয়াড়। শেষ পর্যন্ত চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুর্শিদ কর্নার কিক লাভ করলো ইলেভেন স্টার। দেখা যাক কি হয়, করেছেন হেড হয়েছে কিন্তু ইলেভেন স্টারের আট নম্বর আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের বাইরে চলে গেছে। মাঠে প্রবেশ করবে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু কাঙ্ক্ষিত গোল কিন্তু পাচ্ছে না। আমরা আশা রাখি অল্প সময়ের মধ্যে গোল দেখতে পাবো। দেখা যাক কি হয়, উভয় দল কিন্তু লড়েই যাচ্ছে। পাশাপাশি আরেকটি গোল করলে অনেকটা এগিয়ে যাবে। মানিকগঞ্জের পক্ষে এখনো গোল হয়নি, দেখা যাক কি হয়। শট নিয়েছিলেন প্রথমার্ধে কিন্তু গোল পেয়ে বসেছিল বসন্তপুর নতুন করে। আকাশের দেওয়া এখনো মুখ করে রেখেছে ইলেভেন স্টার। আবারও মাঝ কিন্তু তার আগে পরিচালক কিন্তু
আবুল মামু, সালেক মামু,
আবারও খেলোয়াড় কিন্তু করেছেন।
বল চলে যায় আবারও খেলোয়াড় বল দিয়ে আবারও থ্রো লাভ করলো ইলেভেন স্টার আসিরগঞ্জ ফুটবল একাদশ। দর্শক বৃন্দ কিন্তু
বিদেশ তনে ফোন দিছেন মাসুক ভাইরে দেখিয়া লালন বেটা কমেন্ট করছেন, খুব ভালো লাগে।
সাতজন প্লেয়ার কিন্তু বল সৃষ্টি করেছে, দাঁতন কিন্তু এখানে গোল হজম করতে পারল না। মেরেছিলেন কিন্তু পিটার শট বারপোস্টের উপর খেলোয়াড় পরিবর্তন আর কোনো কিন্তু আদায় করতে পারেনি। আবারও আক্রমণে, আবারও পরিচালকের বাঁশি, আবারও ট্রেন বসন্তপুরের দলীয় গোলরক্ষক ওয়াহিদুল, কিন্তু সেখানে বাধা, আবারও বিপদ ঘটেনি। আবারও পরিচালকের বাঁশি, সম্ভবত অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে। অবৈধভাবে এখানে বাধা দেওয়ার কারণে ফাউল কিক লাভ করলো ইলেভেন স্টার আসিরগঞ্জ ফুটবল একাদশ।
আর মামু লাগি এখন চেয়ার আনিয়া দেবে, খাইলা নাই মুশিয়ার বাপ আশা। গোল গোল গোল।
দুই মধ্যে কারাগারে চলছে, এখানে বিপদ কাটানো দেখা যাচ্ছে। আবার আপনাদেরকে আবারও আমি আগামীকালের খেলা জানিয়ে দিচ্ছি। বসন্ত আগরতলা বসন্তগুলার ফুটবল একাদশ বনাম সাইলকান্দি ফুটবল একাদশের মধ্যকার খেলা আগামীকাল। বেরিয়ে এসে দলকে বিপদ মুক্ত করলেন। বসন্তপুরে চলে যাচ্ছেন একমাত্র গোলদাতা আকাশ। খেলা দেখা যাক, দর্শক প্রাণ উপভোগ করে খেলা দেখে যাচ্ছেন। উভয় দলের খেলোয়াড় রয়েছেন মাঠে, কাদায় রয়েছে। উভয় দলের খেলোয়াড় কাদায় শেষ পর্যন্ত খেলা।